হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপি সুজির হালুয়া। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতে চুলা একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের তিন কাপ লিকুইড দুধ। দুধটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া। লিকুইড দুধটা আমি আগেই জাল করে মোটামুটি ঘন ঘন করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এর ভিতরে দিয়ে দিব মেইন উপকরণ সুজি। এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ সুজি আছে। সুজিগুলোকে আমি আস্তে আস্তে ঢেলে দিব আর নাড়বো, এগুলো একত্রে দেব না, তাহলে দলা পেকে যাবে। সুজিগুলা দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপ পরিমাণে চিনি আছে। চিনিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দিয়ে দিবেন। মিষ্টিটাকে কতটা বেশি বা কম খেতে চান সেটা বুঝে দিয়ে দিবেন।
এখন এর ভিতরে দিয়ে দিব বাদাম। এখানে আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম, সরি বা কাজু বাদাম কুচি করে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে দিবেন, যে কোনো বাদাম দেওয়া যাবে। আমার হাতের কাছে দুইটা বাদাম ছিল, তাই আমি দুইটাই দিয়ে দিয়েছি, মানে দুই ধরনের কাজু আর কাঠবাদাম ছিল, তাই কাজু আর কাঠবাদামই আমি এখানে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। এখানে হাফ কাপ গুঁড়ো দুধ আছে। সব শেষে দিয়ে দিব ঘি। আমি এখানে প্রায় দুই স্পুনের মতো ঘি দিয়ে দিলাম, প্রয়োজনে আবারও দিব। মিক্স করে নিচ্ছি। ঘিটা সবসময় সবশেষে দেওয়ার চেষ্টা করবেন। শেষের দিকে ঘিটা দিলে এর ফ্লেভারটা স্ট্রং থাকে, খেতে অনেকটা ভালো লাগে। আমি এখানে আরও এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমাদের সুজির ডোটা মানে হালুয়াটা প্যানের গা থেকে ছেড়ে দিয়েছে, কতটা স্মুথ হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আমাদের সুজির হালুয়া মোটামুটি তৈরি হয়ে গেছে। আমি এখন এটাকে একটা প্লেটের ভিতরে তুলে নিব। চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি সুজির ডোটাকে একটা ছড়ানো প্লেটে তুলে নিয়েছি। এখন আমি এটাকে ইচ্ছা মতো শেপ দিয়ে নিব। আপনারা চাইলে বরফি আকারে কেটে নিতে পারেন, সাজে তৈরি করতে পারেন, যার যেমন খুশি তৈরি করে নেবেন। তো এটা মোটামুটি গরম থাকতেই শেপ দিতে হবে। তো চলুন বাকি কাজটা করে নেই। এখন আমি এখান থেকে কিছুটা ডো আলাদা বাটিতে তুলে নিচ্ছি। দুইটা বাটিতে আমি অল্প অল্প করে তুলে নিয়ে নিচ্ছি। আর এটা দিয়ে আমি একটু কালার করব। এখানে আমি রেড কালার আর ইয়েলো দুইটা কালার নিয়েছি, রেড আর ইয়েলো দুইটা দিয়ে আমি সামান্য একটু কালার করে নিব। এটা আপনাদের কাছে রং না থাকলে না করলেও হবে, সম্পূর্ণ অপশনাল। এটা দিলে অনেকটা সুন্দর লাগে, তাই আমি সামান্য দিয়ে দিচ্ছি। তো এখন আমি এ দুটোকে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলোকে আমি কালার মিক্স করে বল আকারে তৈরি করে নিয়ে নিয়েছি। এখন আমি বাটি দুটোকে সাইডে রেখে এটাকে একটু ভালোভাবে আর একটু ঘি দিয়ে মথে নিব। ঘি অ্যাড করার পরে আমি এগুলোকেও এই বলের চেয়ে একটু বড় সাইজের বল তৈরি করে নিব। তো ফিরে আসছি এগুলোকেও বল আকারে তৈরি করার পরে। দেখতেই পাচ্ছেন আমাদের সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। আমি এখন ছাঁচের নিয়েছি, ছাঁচের ভিতরে ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে ঘি না থাকলে এখানে আপনারা রান্নার রেগুলারের তৈল ইউজ করবেন। তো আমি এখন এভাবে এর উপরে দিয়ে তো আমি এভাবে সবগুলো হালুয়া শেপ তৈরি করে নিব। তো ফিরে আসছি আমি এভাবে সবগুলো তৈরি করে নেয়ার পরে। আমাদের সবগুলো হালুয়া শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের Sujir Halwa। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।